ছাগলকে বাঁচাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ল একটি বেসরকারি যাত্রীবাহী বাস। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন বাসযাত্রীরা। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে বেলা 11টা নাগাদ মালদার মানিকচক থানার চণ্ডীপুর এলাকায়। জানা গেছে, বেসরকারি যাত্রী বোঝাই বাসটি মানিকচকের দিক থেকে মালদার দিকে যাচ্ছিল, কিন্তু চণ্ডীপুরের কাছে হঠাৎ করেই একটি ছাগল রাজ্য সড়কের মাঝখানে চলে আসে। সেই সময় বাস চালক ছাগলটিকে বাঁচাতে গিয়ে বাস নিয়ে রাস্তার ধারে একটি বাড়ির বেড়ার প্রাচীর ভেঙে রাস্তার নিচে জল কাদায় নেমে যায়। যদিও এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি, অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পান বাসযাত্রীরা।
হয়েছে?
আমি বালু চালছিলাম, বালু ভরে নিয়ে গেলাম বাড়ি, বাড়িতে ঢেলে আসলাম, ওটার গেটে আসলাম, তো অ্যাক্সিডেন্ট হলো, ড্রাইভার বের হলে চলে গেল।
আচ্ছা, আর লোকজন?
লোকজন ভিতরে ছিল, ওকে হাত টেনে টেনে বাইরে করেছে।
কোনো ক্ষতি হয়েছে?
ক্ষতি দেখলাম না।
আচ্ছা, কিসের জন্য এরকম ঘটলো?
একটা খাসি ছিল।
ছাগল?
হ্যাঁ, ছাগলের বাচ্চা।
বাঁচাতে হয়েছে এরকম। কারো কি কোনো ক্ষতি হয়েছে?
না, আর কিছু।
বাসে যারা ছিল?
না, ওরা কিছু।
বাস কোন দিকে যাচ্ছিল?
বাস মালদা।
মালদার দিকে যাচ্ছিল। পুলিশ এসছে?
হুম।
আচ্ছা, কারো কোনো ক্ষতি হয়নি?
আরও ক্ষতি হয়নি।
কি মনে করছেন, বাস কি খুব জোরে চলছিল?
এটা দেখিনি, দেখিনি। আমি এই দিক থেকে ছিলাম।
আচ্ছা, আপনি কি করছিলেন এখানে?
বালু চালছিলাম।
কাজ করছিলেন? আচ্ছা, আপনার নাম?
রাফিকুল।
আমি তো বাড়িতে ছিলাম, তো আমার মা, আমার মেয়ে চান করছিল, তো আমাকে বললো কি, "আম্মা, আমাদের বাড়ির ভিতরে বাস ঢুকে গেছে।" তো আমি রান্না করছিলাম, রান্না ছেড়ে আমি আসলাম, তো দেখলাম কি এরকম অবস্থা।
কি হয়েছে?
তো ছাগলকে বাঁচাবার জন্য বাসটা লাইন কেটে ওদিকে চলে গেছিল।
আচ্ছা, বাস কি পড়ে টড়ে গেছে?
না, পড়েনি।
ক্ষতি হয়েছে কারো?
ক্ষতি হয়নি, ভিতরে ছিল সব লোকজন, তো হয়তো ভিতরে একটু হয়তো মাথাটা লেগে হবে।
এমনি কোনো ক্ষতি হয়নি?
না, এমনি কোনো।
ছাগলের কি ক্ষতি হলো? ছাগল?
না, ছাগলের ক্ষতি হয়নি।
আচ্ছা, কারো কোনো ক্ষতি হয়নি? কি চাই? আচ্ছা।
টাটি ভেঙেছে, ওইগুলা খরচা চাই, পাইপ থাকবে, ওইগুলা টাকা পয়সা যা।
আচ্ছা, আপনার এটা মানে বাসের বেড়া ভেঙে ঢুকে গেছিল?
হ্যাঁ, বেড়া ভেঙে ঢুকে গেছে।
আচ্ছা, কি নাম আপনার?
ফুলসারি খাতুন।
কোথায় এই ঘটনাটা?
চণ্ডীপুর।
বাস কোন দিকে যাচ্ছিল?
মালদার দিকে।
আচ্ছা, মানিকচক থেকে?
হ্যাঁ, মানিক।
মালদা মানিকচক থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, Sangbad Bangla TV।